শুভ সকাল বন্ধুরা, ভিল স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে ভিল স্টোরি রান্নাঘর থেকেই আজকে ব্লগটা শুরু করছি। আর এখন সকাল 9টা বাজে, এর মধ্যেই কিন্তু আমার ভিল স্টোরিতে রান্না হয়ে গেছে। আর কি রান্না করেছি একটু দেখাই। এই দেখো, তোমাদের কি মনে হচ্ছে আর কি রান্না করেছি তোমরাই কমেন্ট করে জানাবে, আমি বলবো না। দেখে কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না যেন। তো এই রান্নাটা হয়ে গেছে। আর কুট্টুস আর মা ওদিকে কিন্তু পুকুরে ছিপ ফেলতে শুরু করে দিয়েছে। দুপুরে রান্না বান্না হবে, তার জন্য পুকুর থেকে জ্যান্ত মাছ ধরা হয় প্রত্যেক দিন যেমন তেমনভাবেই বসেছে। আর এদিকে আমি গুছিয়ে নিচ্ছি, তোমাদের দাদাভাই আবার একটু বেরোবে। তো ভাবতে পারছো যে কত সকাল সকাল আজকে আমি রান্নাটা করে নিয়েছি, তাই না?
একদম 9টার সময় রান্না শুরু হয়, 9:30 রান্না শুরু করি আমরা নর্মালি।
এরকম হয় না। হ্যাঁ, আগে তো তাও 9টার সময় শুরু করতে পারতাম না, আগে আমাদের 11টা 11:30 বেজে যেত সকালে রান্না করতে। আর এখন কুট্টুস স্কুল যাচ্ছে বলে ঠিক একটা সময়ের মধ্যে আমরা উঠে পড়ি বা রুটিনের মধ্যে চলে এসেছি বলতে গেলে।
হ্যাঁ, আজকে সব থেকে সকাল সকাল হলো।
হ্যাঁ, আর আমার ছেলেও উঠে পড়েছে তাড়াতাড়ি, এখানেই খেলা করছিল। এই দেখো না আমার এখানে কি করেছে, গাছ টাছগুলো কেটে।
এইসব আর খেলা, গাছ গাছ কেটে সব বাইরে বাইরে সব ফেলে দিয়েছে গাছ কেটে কেটে।
হ্যাঁ, না খেলতে দিলে তো আবার কাজ করতে দেবে না,
এইগুলো এই যে খেলনা মাটির খেলাধুলো।
আমার তো রান্না করতে দেবে না না। হ্যাঁ, এগুলোই আমাদের খাওয়াচ্ছিল এতক্ষণ পাইপে দিয়ে, এইসব করে এখন ওই যে মাছ ধরতে গেছে। এখন কারোরই কিছু খাওয়া হয়নি, এবার ঘরে যাব, খাওয়া দাওয়া হবে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর কি মাছ হলো দেখো একটু, কি মাছ হলো দেখো। ও মাছ হয়েছে। ও দুষ্টুমি করছো? মাছে খাওয়া দিলে মাছ তো খেয়ে নেবে, আর ওই ছিপের চাট খাবে দেখি।
এইখানে যে ছোটো ছোটো মাছগুলো খেয়ে খেয়ে চলে যাচ্ছে।
এই তো দুটো তেলাপিয়া।
ও দেখো দেখবা পাপা, দেখবা এই দেখো,
ওই বাচ্চাগুলোকে খাওয়াচ্ছ? ওই দেখি দেখি দেখি। ও হ্যাঁ, একদম ছোট।
হ্যাঁ হ্যাঁ, ওদের দিচ্ছি, ওরা খাচ্ছে, ওই ছোটো ছোটো এসে
ওদেরকে একটু একটু আটা দিলে খায় ওরা খুব।
ওই তো ওই তো ওই তো
ওই তো ওই তো ওই তো।
আটা দিয়ে না, আটা নিয়ে চলে গেছে।
ওরা খেয়ে খেয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, ছুটে পালায় না আটা নিয়ে। ঠিক আছে, এবার ঘরে চলো, আমাদের রান্না হয়ে গেছে। দিদি মাছ ধরে আসুক, চলে এসো।
সারপ্রাইজ সারপ্রাইজ।
কুটুসকে এবার কি দেবো? সারপ্রাইজ! কি সারপ্রাইজ? চোখ বন্ধ করো কুটুস, এই দেখ চোখ, ওই দেখ। নো চিটিং। হাত পাতা, হাত পাতো, হাত পাতো। কি করছে এখন, লাফাচ্ছে তখন থেকে, যখন থেকে আমি সারপ্রাইজের কথা বলেছি। ম্যাঙ্গো জুস কি ভালো না খারাপ? ভালো, এটা আমি খাবো।
তাই খাবার জিনিস
হ্যাঁ, তুমি কি ভেবেছিলে?
আমি ভাবলাম আইসক্রিম।
ও তুমি ভাবলে আইসক্রিমও তো আছে, আমি একদিন খাবো। ঠিক আছে, গলে গেছে যে একটা গলা আইসক্রিম আছে, ওইটা চামচ দিয়ে দিয়ে খাওয়াবে। হ্যাঁ না? লাফাতে লাফাতে চলে এলো। এই দুষ্টু কথা, একদম চুল কাটতে হবে। আমি বললাম বাড়িতে থাক, না বেরিয়ে পড়লো। হ্যাঁ না, টাল না, যা রোদ্দুর, নিশ্চিন্তে কাজ, আর ওর কষ্ট হবে না রোদ্দুরে এই গরমের সময়।
নিশ্চিন্তে কাজ বাজ করো। ওই যাবে একটুখানি, তারপর বসে পড়বে দোকানের মধ্যে, টুপ করে বসে থাকবে।
সাবধানে যাবি করছি, চপ্পল পাতায় খুলে যাবে না তো? কিটো দেবো?
না
এনে জলের বোতলটা।
কিন্তু দাও।
আমার কিছু লাগবে না, চ।
কেন রে?
কেন রে?
কেন রে কি?
হ্যাঁ, এই গরমে চশমাটা পরে যাও, প্রচন্ড রোদ্দুর আর গরম, সাবধানে নিয়ে যাবে।
এত রোদ্দুরে ওকে নিয়ে বেরোচ্ছে বলে আমি একটুখানি বারণ করছিলাম, তবে দেখলাম যে না, ভালোই হলো, ও চলে যাচ্ছে মানে ঘরটা ফাঁকা হয়েছে, আমি কিছু কাজ করে নিতে পারবো নিশ্চিন্ত মনে। তো দেখো এই যে সকালে জামা কাপড় দু বালতি চোবানো ছিল, সেগুলো কেচে কুচে এখন রোদ্দুরে দিচ্ছি। এখন প্রায় 11:40 মতো বাজে, জানো তো। মানে সকাল থেকে যদি আমি রোদ্দুরে দিতাম সব জামা কাপড় শুকনো হয়ে যেত, কারণ প্রচুর রোদ্দুর বাইরে আর তেমনই গরম পড়েছে। তো যাই হোক, এখন আমি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে যাব রান্নার দিকে। আর রান্নাটা করা থাকলে ও আসলে ওকে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, এইসব তো কাজগুলো করতে পারবো, খুব সুবিধা হবে। আর হ্যাঁ, এই যে পরপর দুটো ভিডিও ছাড়লাম না, তাতে কমেন্টও অফ থাকছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর তার জন্য না আমারও খুব খারাপ লাগছে, কমেন্ট অফ করে রাখলে তোমরা কিভাবে কমেন্ট করবে, তাই না? আসলে আমার ছেলেকে 1 মিনিটের বেশি দেখানো হয়ে যাচ্ছে ভিডিওতে, আর তখনই কিন্তু ইউটিউব থেকে ওই কমেন্টটা অফ করে দিচ্ছে। আমি যদি কোনোভাবে গিয়ে আবার অন করি তাহলে কিন্তু মানে ওই আবার কখন যে অফ হয়ে যায় সেটাই বুঝতে পারি না। আসলে এটাই ইউটিউবের গাইডলাইন্সে পড়ে, তো সেই জন্য অসুবিধা হচ্ছে। আর আমার ছেলেকে আমি আনতে না চাইলেও মাঝে মাঝে না ও আসতে চায় ক্যামেরার সামনে, তখন কি করব, বাধ্য হয়ে না তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো প্লিজ তোমরা কিছু মনে করো না, অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করব অবশ্যই ওকে কম দেখানোর। আর কমেন্টটা যাতে অন থাকে তাহলে তোমরা তো কমেন্ট করতে পারবে, তাই না? আর এই ভিডিওতেও বেশ কিছুটা জায়গায় রয়েছে, জানি না এখানে যদি কমেন্ট অফ থাকে তখন আমারও খুব খারাপ লাগে। প্লিজ তোমরা কিছু মনে করো না, নেক্সট বারে যাতে এই ভুলটা না হয় সেটা চেষ্টা করব। তো যাই হোক, এখন দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। আর আজকে ঢ্যাঁড়স আর আলু দিয়ে মাছের ঝোল হবে। আর জানো তো পুকুরে মাছ ছিপ ফেলছিল, তেমনভাবে মাছ পড়েনি, ওই এক পিস করে ছোটো ছোটো মতো হবে সেরকমই মাছ পড়েছে। তো ওটাই ঢ্যাঁড়স আর আলু দিয়ে ঝোল করছি। আর তারপরে মা বললো একটাই তরকারি করতে, আর আমি তো জানোই যে একটা তরকারি পছন্দ করি না, সেই জন্য আবার ঝিঙে কেটে সঙ্গে সঙ্গে ঝিঙে ভাজা করেছিলাম। আজকে কিন্তু প্রথম ঝিঙে ভাজা করেছিলাম। তো চলো রান্নাটা করতে করতে এখন তোমাদের কমেন্টগুলো ঝটপট পড়ে নিই। প্রথমে পড়ছি পলিদির কমেন্ট। তুমি বলেছো একটু নিজের যত্ন করো, মুখটার স্পেশালি, আজকাল কালচে ছোপ পড়ছে, পরিশ্রম হচ্ছে তো খুব, পারলে পার্লারে গিয়ে একবার ফেসিয়াল করে নিও। তুমি একদমই ঠিক কথা বলেছো, আর এই কথাটা বলার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু কি বলো তো, আমার নিজের জন্য না একদমই সময় নেই, এমনকি চুলে শ্যাম্পু করার পর্যন্ত আমি সময় পাই না। তেল কবে দিয়েছি আমি নিজেই জানি না চুলে। এবার চেষ্টা করছি একটু মাঝে সাঝে তেল দেবো, কিন্তু সকালবেলা যে আবার রান্না থাকে, কখনো আবার ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার থাকে, তখন আমি ওই মাথায় তেল চিটচিটে নিয়ে স্কুলে যাব নাকি রান্না করতে যাব, সেই জন্য আর তেল দেওয়া হয় না। শ্যাম্পু করবো কখন, সকালে যদি শ্যাম্পু করি সেই চুলটা শুকনো হয় না। তো এই নিয়ে আমার আর চুলের যত্ন নেওয়া হচ্ছে না, চুলগুলো সব উঠে যাচ্ছে। আর মুখে তো কোনোভাবেই নয়। আর পার্লার আমি আমার জীবনে একবারই গেছিলাম, মানে ফেসিয়াল করাতে, বিয়ের সময় ওসব ফেসিয়াল টেসিয়াল করিনি। তো এবারে সেখানে গিয়ে আমার ছেলে আর বরকে রাস্তায় যে ঘন্টা দুয়েক মতো দাঁড়াতে হয়েছিল, ওটাতেই আমার একদমই ভালো লাগেনি। মানে আমি ভেতরে থাকি আর ছেলে নিয়ে ওইরকম বর যদি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট পায়, আমার একদমই ভালো লাগবে না, সেই জন্য আমি আর যাইই না। তবে আমার বর কিন্তু সবসময় আমাকে পার্লারে যাওয়ার কথা বলে, আমি নিজের থেকে আমার নিজের কাজের জন্য যেতে চাই না। তো যাই হোক, এরপরে আসি অঞ্জনা ব্যানার্জি। তুমি বলেছো এই মেয়ে আমার নামটা নিলে না কেন? আসলে আমি দিদিভাই সবারই চেষ্টা করি নাম নেওয়ার, কিন্তু মাঝখানে কিছু কিছু ভিডিওতে না কারোরই নাম বা কমেন্ট পড়াই হয় না। তো আজকে তোমার নামটা নিয়ে নিলাম।
দেখো এখন প্রায় 5টা বাজতে যায়, আর এই বিকেলবেলা চলে এসেছি আবার বাতাবি লেবু পাড়তে। আসলে তিন ধরনের বাতাবি লেবু গাছ আছে তো, এই গাছে একবার পারি, ওই গাছে একবার, ওই গাছে একবার, এইভাবে পাড়া হয়। তো আজকে দেখছি যে এই লেবুটা, মানে গাছে দুটো লেবু ছিল, আগে একবার পেরেছিলাম, তোমরা দেখেছো নিশ্চয়ই শর্ট ভিডিওতে। আর আজকে আবার আর একটা যে লেবু ছিল সেটা পুরো হলুদ হয়ে গেছে। এই দেখো পুরো গাটা হলুদ। আর অনেকদিন যদি এরকম গা হলুদ হয়ে থাকে তাহলে কিন্তু ভেতরে ইয়েটা লেবুটাই শুকনো হয়ে যায়। ও বাবা, হ্যাঁ এই দেখ পুরো পেকে গেছে। এই বাইরেরটা একদম নরম, মানে এই লেবুগুলো কিন্তু খেতে ভালো লাগে। আর একটা বাতাবি লেবু আছে, গাটা শক্ত মতো হয়, গা শক্ত থাকলে কিন্তু লেবু ভালো হয় না ভেতরে। সেই লেবুটা দেখো ঘরে এসে ছাড়িয়েছি, আর দেখো লেবুটা কত সুন্দর একটা কালার, আর পুরো টসটসে। এই দেখো, তো কুট্টুস এইভাবেই খাচ্ছে, আর আমরা একটু বিট নুন দিয়ে খাবো, সেই জন্য আলাদা করছি। আর বাবা মার জন্য তুলে রেখেছি, আবার কালকে যাতে কুট্টুস খেতে পারে তার জন্য অল্প একটু রেখেছি।
ওইটা আমার, এটা তোমাদের।
বাবা ও বেশিটা খাবে, এই দেখো। তা নে, হ্যাঁ নে, এইটা থেকে দেবো না। আর এদিকে পরীক্ষা বলে ওর বাবা এখন নিয়ে বসেছে পড়াতে। নাও তুমি পড়ে নাও, তাহলে তুমি হচ্ছে কি দিদি দাদাকে পড়াতে পারবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এটা কি হচ্ছে? খালি গায়ে স্কুল ব্যাগ নিয়ে ডান্স হচ্ছে? ওই দেখো, ওই দেখো, আহা এটা কি? এই পড়ে যাবে কুটুস। দেখো না, পড়াশোনা হয়েছে? আর এদিকে এই যে আমাদের আর এক পণ্ডিত পড়াশোনা করছে, নাম্বার যা পেয়েছে আজকে স্কুল থেকে, ওর পরীক্ষার সব কোশ্চেন দিয়েছে, আর তাতে যা পেয়েছে তা সে দেখানোর মতো নয়। আর এখন এই যে লেখা চলছে, একে লিখতে দেওয়া হয়েছে। কটা বাকি আছে এখনো? এটা লাস্ট? ঠিক আছে, লিখে তুমি কারেকশন করবে, আমি নয়। তারপরে শেষে আমি কারেকশন করব।
না, আমি গান।
ও ঠিক আছে। এবার তোমার কি খিদে পাচ্ছে? ভাত খেতে হবে?
খুব খিদে পাচ্ছে।
ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, দারুণ ডান্স হচ্ছে, দারুণ। ওই দেখো।
এই দেখো, ইনহালাটা খুঁজছে, ইনহালা নিয়ে ঘুমাবো।